সহজ রান্না, নতুন প্রাণ, RMTP প্রকল্পতে উদ্যোক্তার জয়গান। জয়পুরহাটের মানুষের জীবনে আজ ঘটছে এক নতুন পরিবর্তন। PKSF, ইফাদ ও এম্বাসি অফ ডেনমার্কের আর্থিক ও কারিগরি সহায়তায় RMTP প্রকল্পের আওতায় Production and Marketing of Safe Fish and Value Added Products উপপ্রকল্পের মাধ্যমে জাকস ফাউন্ডেশন শুরু করেছে রেডি টু কুক মাছ বিক্রয়ে ভ্রাম্যমাণ ক্ষুদ্র উদ্যোক্তা তৈরিতে বিশেষ কার্যক্রম। এই উদ্যোগের মাধ্যমে স্থানীয় মাছ বিক্রেতারা শুধুই মাছ বিক্রেতা নন, তারা হয়ে উঠছেন নতুন প্রজন্মের উদ্যোক্তা। তাদের হাতে তৈরি হচ্ছে মানসম্মত ও স্বাস্থ্যসম্মত মৎস্যজাত পণ্য, যা রান্নার আগে কোনো বাড়তি প্রস্তুতি ছাড়াই সহজে ব্যবহারযোগ্য। রেডি টু কুক পণ্য শুধু সময় বাঁচাচ্ছে না, ভোক্তাদের দিচ্ছে পুষ্টি ও স্বাদের নিশ্চয়তা। এটি উদ্যোক্তাদের অর্থনৈতিকভাবে শক্তিশালী করছে, গ্রামের অর্থনীতিতেও নিয়ে আসছে নতুন গতি।